দাদা কি করতেছেন?
কলা গাছ তুলছি ভাই।
মানে বক উঠাবেন তাই তো?
হ্যাঁ,
এ কি জাত এটা?
চাপা কলা।
আপনি এখন বক উঠাবেন।
হ্যাঁ
দর্শক, গাছের যে ঝাড়, সে ঝাড় থেকে বড় গাছ থেকে ছোট গাছ আমরা বক বলি। চাপা কলা ঝাড় থেকে একটা বক উঠাবেন, আমরা আপনাদের সেটাই দেখাবো। প্রথমে এই যে কলার ঝাড় দেখছেন, বাঁশঝাড়ের মতো কলা গাছেরও ঝাড় বলা হয়। এখানে মোট ছয়টা কলা গাছ আছে, কাঁধেও ঝুলে আছে দেখছেন। এখন এই কলা গাছের যে ঝাড় আছে, এই ঝাড়ের প্রথমে বক উঠাতে গেলে কি করতে হবে? প্রথমে বকের গোড়া থেকে কোদাল দিয়ে মাটি সরাই নেবেন। এই কলা গাছের গোড়া থেকে এখন মাটি সরানো হলে এবার শাপল দিয়ে গাছের গোড়ার যে শিকড়গুলো আছে, এই শিকড়গুলো কেটে জায়গা বড় করা হচ্ছে। একটা জিনিস দর্শক আপনাদেরকে বলে রাখি, কলার এই বক যদি একটু বয়স্ক হয় এবং পোতার পরে যদি সাথে সাথে মাটি শিকড় মাটির সাথে যদি শিকড় লেগে যায়, খুব দ্রুতই কিন্তু গাছে ফল আসে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
বগের বয়স একটু যদি বেশি হয় তাহলে কিন্তু ভালো হয়। এই যে আমাদের দাদা এখন এই যে বগ উঠাচ্ছে শাবল দিয়ে, শিকড়গুলো আবারও এক পাশের শিকড় কাটা হয়ে গেছে, এবার আর এক পাশের শিকড়। খুবই কষ্ট হচ্ছে না দাদা এই রোদের ভিতরে?
তা তো কষ্ট হবে,
এই বক কি বাড়িতে পুঁতবেন না অন্য জায়গায়?
মাথা করতে হয়।
মাঠেই পুঁতবেন, অন্য জায়গায়, তাই তো?
হ্যাঁ, চাষি জমিতে করতে
চারিপাশ থেকে আমাদের দাদা এই যে কলা গাছের যে শিকড়গুলো আছে, শাবল দিয়ে চারিপাশ থেকে সেই শিকড়গুলো আগে কেটে নিচ্ছে, যাতে কলা গাছ বা কলা গাছের যে বক উঠাতে সহজ হয়। দাদা, এই বক যদি কিনতে হয় এক একটা বকের দাম কেমন?
বিশ তিরিশ টাকাটা নিম্ন।
একটা বকের দাম তিরিশ টাকা।
হ্যাঁ,
একটা কলা গাছের বক লাগানোর পরে কতদিন পরে কাঁধি আসে দাদা?
ও তিন মাসও লাগে, চার মাসও লাগে, পাঁচ মাসও লাগে,
তাই না? এবার ওই কাঁধিটা কাটতে কতদিন সময় লাগে?
মাস খান।
এক মাস।
এটা ধরেন দু মাসের মধ্যে খান দেখি, দু মাস আড়াই মাসের মধ্যে খান দেখি দেবে।
বকের বয়স বেশি তাই।
হ্যাঁ, বেশি। আবার ওই ছোটো কোনো গাছ, ওটা একটু বেশি লাগবে।
আচ্ছা, গাছের বক ওঠানো কিন্তু একটি কষ্টসাধ্য বিষয়। দাদা কিন্তু তার শরীরের সমস্ত শক্তি ব্যবহার করে বগের পিছনে ব্যয় করছে, কিন্তু আসলে এই কলার বক বলছে যে না, আমি আমার সাথীদের ছেড়ে, আমি আমার মা বাবাদের ছেড়ে এখান থেকে যাব না। ঠিক সেভাবে যেন তার সেই সঙ্গী সাথী আত্মীয় স্বজন তাদেরকে আঁকড়িয়ে ধরে রেখেছে।
কথাটা ঠিক।
যার কারণে দাদা আবার একটু প্রেশার দেন তো। দাদা কিন্তু প্রেশার দিচ্ছে সজোরে, শরীরের সমস্ত শক্তি দিয়ে। কিন্তু দেখেন এই বক তার আত্মীয় স্বজন ছেড়ে যেতে একেবারে নাছোড় বান্দা। আসলে বন্ধন, আত্মীয়র বন্ধন সব কিছু যেন এমন একটা মায়ায় আমাদেরকে আটকিয়ে রাখে। সামান্য গাছ, তাই দেখেন যে এক গাছের সাথে আর এক গাছ কিভাবে আটকে আছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ।
সে সে তার সঙ্গী সাথীদের ছেড়ে কখনো যেতে চাচ্ছে না। দেখেন এই যে আমরা একটু এপাশ থেকে দেখি, এপাশেই মূলত এই পাশেই এক গাছের সাথে আর এক গাছ আটকে আছে। এই যে এবার ছাড়িয়ে গেল, একটা শব্দ ছিন্ন তার গোষ্ঠী থেকে, কট করে একটা শব্দ হলো, বিচ্ছিন্ন হয়ে গেল তার জীবন সঙ্গীদের সাথ থেকে।
চারটে পাঁচটা মারবো।